আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো তালের বড়া বা তালের ফুলুরি। তালের সিজনে তালের বড়াটা কিন্তু খুবই জনপ্রিয় একটা রেসিপি, আর এইটা খেতে অনেক বেশি মজার হয়। তালের বড়া বা তালের পিঠা খেতে আমরা সবাই পছন্দ করি, তবে তাল থেকে তালের রস বের করার ঝামেলার জন্য আমরা অনেকেই কিন্তু এই তালের পিঠা বানাতে পারি না। তবে আজকে আমি একদম সহজ পদ্ধতিতে তাল থেকে রস বের করা সহ তালের বড়ার পারফেক্ট একটা রেসিপি দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। তালের বড়া বানানোর জন্য ফার্স্টে একটা মিক্সিং বলে আমি এক কাপ সুজি নেব, আর সেই সাথে গরম দুধ নিব এক কাপ। সুজির মধ্যে গরম দুধটা নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব একটা স্প্যাচুলার দিয়ে। এক কাপ সুজির জন্য আমি এক কাপ দুধ নিয়েছি, আর দুধটাকে আগে থেকেই গরম করে নিয়েছিলাম। মিশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই সুজিটাকে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর এইদিকে আমি হচ্ছে তাল থেকে রসটা বের করে নিব। আমি একটা পাকা তাল নিয়েছি, মোটামুটি বড় সাইজের একটা তাল নিয়েছি। যদি তালটা পাকা থাকে তাহলে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এই যে মুখটা উঠিয়ে নিতে পারবেন। তারপর কুসাটা এভাবে ছাড়িয়ে নেবেন। এভাবে ছাড়ালে বেশি সহজ। অনেকে আছে আটিগুলো বের করে তারপর ছাড়িয়ে নেয়। আমি তালের কুসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আটিগুলোকে আলাদা করে নিব। আমি তিনটা আটি প্রথমে আলাদা করে নিয়েছি, আর ঠিক মাঝখানে একটা শক্ত অংশ থাকে, ওইটা ফেলে দিতে হবে। শক্ত অংশটাকে ফেলে দিয়েছি। এখন হচ্ছে এই যে আটিগুলোর মধ্যে থেকে দুইটা আটি আমি একটা সাইডে সরিয়ে রাখবো। তার আগে সবগুলো আটির উপরে আমি অল্প একটু পানি দিয়ে দিব। এত বেশি পানি দেওয়া যাবে না, যাতে তালের রসটা একটু নরম হয়ে থাকে। তো এখন দুইটা আটি আমি একটা মিক্সিং বোলের মধ্যে রেখে দিচ্ছি, আর একটা আটি থেকে প্রথমে আমি রস বের করে নিব। আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে কিন্তু রসটা বের করব না। আমি একটা এখানে প্লাস্টিকের যে ঝুড়িগুলো হয় ওইগুলা নিয়েছি, আর এই ঝুড়িটার ভিতরে আমি কিন্তু একটা মিক্সিং বোল রেখেছি। উপর থেকে তালের আটিটা নিয়ে এভাবে আমি ঘষতে থাকবো, আর রসটা কিন্তু নিচে পড়ে যাবে। এভাবে যদি রসটা বের করেন আপনার কষ্ট কম হবে, সেই সাথে এত কিছু মাখাবে না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা সাইডে প্রথমে আটিটাকে ঘষতে থাকবো, তারপর দেখবেন আটির একদম রসটা বের হয়ে সাদা সাদা হয়ে গেছে। তো দেখেন, এই যে দেখেন এখান থেকে রসটা কিন্তু পুরোপুরি বের হয়ে গেছে। এখন অন্য সাইড দিয়ে ঘষবো। এভাবে পুরো আটিটা এভাবে ঘষবেন, আর মাঝে মধ্যে অল্প একটু করে পানি অ্যাড করবেন। তো দেখেন পিউরিটা কিন্তু আমি বের করে নিয়েছি, আর মাশাআল্লাহ একটা তাল দিয়ে অনেকটা পিউরি হয়েছে, কারণ এই তালটা মোটামুটি অনেকটাই বড় ছিল। এখন এই পিউরিটাকে কিন্তু চেকে নিতে হবে। যদি এটার মধ্যে কোনো রকম আঁশ থাকে তাহলে কিন্তু পেটে সমস্যা হবে।
এখন আমি এই পিউরিটাকে ছেঁকে নেব। তার জন্য আমি একটা নেট নিয়েছি, জালি যেটাকে বলে। আপনারা চাইলে যে কোনো স্ট্রেনার দিয়েও ছেঁকে নিতে পারেন, চাইলে কিন্তু কাপড় দিয়েও, শুকনো সুতি কাপড় দিয়েও কিন্তু এটা ছেঁকে নিতে পারেন। এখন হচ্ছে আমি সবটা পিউরি দিয়ে আমি এটাকে ছেঁকে নিব। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সহজে পিউরিটা বের করা যায় তাল থেকে। অনেকে তো এটা অনেক বেশি ঝামেলা মনে করেন, তবে আজকে আমি যে পদ্ধতিটাতে তালের পিউরিটা বের করেছি ঠিক এভাবে আপনারা বের করে দেখবেন অনেক বেশি সহজ হয়। পিউরিটাকে ছেঁকে নিয়েছি আর দেখেন অনেক বেশি ঘন একটা পিউরি বের হয়েছে। এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আগে থেকে যে সুজিটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সুজিটা নিয়ে নিচ্ছি। সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর দুধটাকে টেনে নিয়েছে। আমি কিন্তু কাঁচা সুজিটা অ্যাড করেছি, আপনারা চাইলে সুজিটা একটু ভেজে নিতে পারেন। এখন একটা স্ট্রেনার নিয়েছি, আমি শুকনো কিছু উপকরণ অ্যাড করছি, যেমন এক কাপ আটা, সেই সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, বেকিং পাউডার নিয়েছি ওয়ান ফোর স্পুন, সেই সাথে স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে চেলে নিয়েছি। চেলে নেওয়া হয়ে গেলে অবশিষ্ট যে অংশগুলো থাকে ওগুলা ফেলে দিব। স্বাদ মতো চিনি দিয়েছি, আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। আমি প্রথমে হাফ কাপ দিয়েছি, পরে কিন্তু আরেকটু দিব। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। এখন এখানে দিয়ে দিব তালের পিউরি। আমি এখানে এক কাপ দিয়েছি, মোট আমি দেড় কাপ তালের পিউরি দিয়েছি। প্রথমে এক কাপ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি, পরে মনে হলো আর একটু দেওয়ার দরকার, তার জন্য আমি দিয়েছি। যে যতটুকু খেতে পছন্দ করেন ততটুকুই দিয়ে দিবেন। এই ব্যাটারটাকে কিন্তু অনেকটা সময় ধরে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা একটু দেখেন আমি কিভাবে ফেটিয়ে নিয়েছি, অনেকটা সময় ধরে এভাবে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে আপনারা বুঝতে পারছেন কীরকম হবে। আর এইভাবে আমি বানিয়ে নেব, ঠিক এভাবে বানালে অনেক বেশি ইজি হয়। এখন হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। একটু বেশি করে তেল গরম করতে হবে আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। তো তেলটা গরম হওয়ার পর আমি কিন্তু একে একে সবগুলা বড়া দিয়ে দিচ্ছি। কয়েকটা ভেজে ভেজে নিতে হবে আর এগুলা কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ এগুলা ফুলে অনেক বড় হয়ে যায়। তো আমি যেভাবে বড়াগুলো দিচ্ছি দেখেন একটু ময়লা হবে না, এখানে সেখানে পড়বে না ব্যাটারটা। তেলের মধ্যে ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু বড়াগুলোকে নাড়াচাড়া করা যাবে না। কিছুটা সময় পর একটা পাশ শক্ত হয়ে যাওয়ার পর কিন্তু উল্টে দিতে হবে, তার আগে দিলে এগুলা ভেঙে যাবে। তো এগুলা ফুলে কিন্তু একদম তেলের উপরে বেশি আসবে। আমার আজকের এই তালের বড়াগুলো অনেক বেশি ফুলকু, নরম, তুলতুলে সফট হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
তালের এই বড়াগুলোকে কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এত যদি চুলার আঁচটাকে বাড়িয়ে এই বড়াগুলো ভেজে নেন তাহলে দ্রুত বড়ার মধ্যে কালার চলে আসবে, ঠিকই বড়াগুলো ফুলকো হবে না, সেই সাথে ভিতরটাও কাঁচা থাকবে। আমি কিন্তু একটু সময় নিয়ে খুব ভালোভাবে এই বড়াগুলোকে ভেজে নিয়েছি। উপরটা একটু ক্রিস্পি টাইপের হয়েছে আর ভিতরটা একদম সফট নরম তুলতুলে হয়েছে। তো বড়াগুলো কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি কালার আনবো না, এগুলো ঠান্ডা হতে হতে আর একটু কালার চলে আসবে। আর এগুলোকে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেমভাবে বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই বড়াগুলো তেলের মধ্যে দেওয়ার সময় চুলার আঁচটাকে লো করে দিবেন। আর বড়াগুলো যখন তেল থেকে উঠিয়ে নেবেন তখন চুলার আঁচটাকে হাই করে দিবেন, এতে করে বড়ার মধ্যে যে এক্সট্রা তেলটা থাকে ওইটা থাকবে না। তো সেমভাবে এগুলোও আমি তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। আর বড়াগুলো দেখেন মাশাআল্লাহ, আমি একটু আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব, অনেক বেশি সফট নরম তুলতুলে হয়েছে। আমি এখানে দেড় কাপ তালের পিউরি দিয়েছি, এক কাপ সুজি, এক কাপ ময়দা, সেই সাথে গুঁড়া দুধ আর চিনি দিয়েছি। আর এতে করে এই বড়াগুলো এত বেশি ফ্লেভারফুল হয়েছে মাশাআল্লাহ। তালের ঘ্রাণে একদম মোমো করছিল। আর দেখেন কতটা সফট হয়েছে। এই বড়াগুলো কিন্তু সংরক্ষণ করেও খাওয়া যায়। তালের সিজনে একদম সহজ, জনপ্রিয় বলতে পারেন ট্র্যাডিশনাল একটা রেসিপি, একদম সহজে তালের থেকে পিউরি বের করা সহ ডিটেলসে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজেও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।